বলছেন সফলতা কার জন্য? মুমিনদের জন্য। কদ আফলাহাল মুমিনুন, আল্লাহ তাআলা বলেন ইমানদারেরা কামিয়াব হয়ে গেছে, সফল কাম হয়ে গেছে। এখন প্রশ্ন আসতে পারে, আল্লাহ তাআলা তো বলেছেন ইমানদারেরা কামিয়াব হয়ে গেছে, সফল কাম হয়ে গেছে, কিন্তু আমরা তো দেখি দুনিয়ার মধ্যে ইমানদাররাই সবচেয়ে বেশি নিকৃষ্ট। সবার কাছে হেয় প্রতিপন্নের পাত্র না, সবাই হেয় করে ইমানদারদেরকে নিয়ে। আল্লাহ তাআলা বলেন কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনরা কামিয়াব হয়ে গেছে। আল্লাহ তাআলা এখানে পরকালীন জীবনের সফলতা বুঝিয়েছেন। দুনিয়ার বাড়ি থাকলে সেই ব্যক্তি কামিয়াব নয়, দুনিয়ার বড় বড় গাড়ি থাকলে সেই ব্যক্তি কামিয়াব নয়, বড় বড় দালান অট্টালিকা থাকলে কোনো ব্যক্তি কামিয়াব নয়, বরং ভিতরে যদি ঈমান থাকে সেই ঈমানদার আল্লাহ তাআলার কাছে সফলতা অর্জন করতে পারে। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলাম ছিলেন, কালো ছিলেন, কুৎসিত ছিলেন, উন্নত মানের গাড়িও তার ছিল না, উন্নত মানের বাড়িও তো তার ছিল না, সমাজের সম্ভ্রান্ত ফ্যামিলির সে ছেলেও ছিল না, বংশীয় পরিচয় দেওয়ার মতো এমন কোনো বংশ তার ছিল না, গোলাম ছিলেন, কিন্তু ভিতরে ঈমান ছিল। সেই ঈমান তাকে সফলতার একদম শেষ দরজায় পৌঁছিয়ে দিয়েছে। কিসে? ঈমান। ঈমান ঈমান হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করছেন? সফল কাম করছেন। আল্লাহ তাআলা এই জন্যই বলেন যে মুমিনরাই সফল কাম হবে, মুমিন ছাড়া অন্য কোনো ব্যক্তি সফলতা অর্জন করতে পারে না। কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনরা সফল কাম হবে, মুমিনরাই সফল কাম হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনরা যে সফল কাম হয়, ইমানদার হলে যে সফলতা অর্জন করতে পারে, এজন্য আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন ওমর ফিল জান্নাহ, আবু বকর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা তো এমন ছিলেন যে আল্লাহ রাসূলের গর্দান নেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছেন, কিন্তু ঈমান যখন নিয়ে আসছেন তো আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলে দেন ওমর ফিল জান্নাহ, দুনিয়াতে থাকতে ওমরকে জান্নাতের সফলতার সুসংবাদ শোনায়া দেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বলেন কদ আফলাহাল মুমিনুন, ইমানদারেরাই সফল কাম হয়ে গেছে। কেমন সফল কাম হয়ে গেছে, কেমন সফল কাম হয়ে গেছে। আরবের কুৎসিত কালো বেলাল আল্লাহ তাআলার কাছে এমন মর্যাদাবান হয়ে গেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাত্রে মেরাজে গেছেন, তো সামনে সামনে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাঁটার পায়ের আওয়াজ তিনার কানে শুনতে পাইছে।
আরবের কালো কুৎসিত গোলাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু না গাড়ি ছিল, না বাড়ি ছিল, না সম্মানিত ছিলেন, না সুন্দর ছিলেন। সে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে জিনিসে সফল সফল করে দিছে, সফল কাম বানাই দিছে, সেই জিনিসটার নাম কি? ঈমান। এজন্য আল্লাহ তাআলা বলেন কদ আফলাহাল মুমিনুন, হে ঈমানদারেরা শোনো, দুনিয়াতে তোমাদের কাছে ঈমান আনার কারণে অনেক কষ্ট আসবে, অনেক পরীক্ষা আসবে, জীবনের পরতে পরতে তোমাদেরকে অনেক দুঃখ কষ্ট সহ্য করতে হবে, তবে বিচলিত হওয়ার কিছু নাই। লা তাহজান, তোমরা বিচলিত হবা না, তোমরা নিজেদের মনকে ছোট করবা না। আল্লাহ তাআলা বলেন কদ আফলাহাল মুমিনুন, যতই বাধা আসুক, যতই দুঃখ আসুক, যতই কষ্ট আসুক, তোমরাই বিজয়ী হইবা, সফলতা তোমাদের হাতে আমি দিব। দুনিয়ার দুঃখ কষ্ট শেষ করে যখন তোমরা মৃত্যুবরণ করবা আর ঈমান নামক সোনার হরিণটা নিয়ে যখন আমার কাছে আসবা, তো আমি তোমাদেরকে আমার চিরস্থায়ী সুখময় জান্নাতটাই তোমাদেরকে দিয়ে দিব। যে ব্যক্তি জান্নাত পেয়ে যায় সে সফলতা অর্জন করছে, নাকি যে ব্যক্তি দুনিয়াতে গাড়ি বাড়ি পাইছে সে ব্যক্তি সফলতা অর্জন করছে? দুনিয়ার গাড়ি বাড়ি, দুনিয়ার সম্মান দুনিয়া পর্যন্ত শেষ। পরকালীন জীবন সাজাতে হলে ঈমান প্রয়োজন। পরম সুখময় জান্নাত যদি আপনি অর্জন করতে হয় তাহলে আপনাকে কি আপনার কি প্রয়োজন? ঈমান আর আমল প্রয়োজন। এজন্য আল্লাহ তাআলা বলেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনরাই সফল কাম হয়ে গেছে। সফলতা একমাত্র এই মুমিনদের জন্য। আল্লাহ তাআলা এখানে সাতটা গুণ বর্ণনা করেছেন। যে সমস্ত মুমিনেরা সাতটা গুণে গুণান্বিত হবে, যে সমস্ত মুসলমানেরা সাতটা গুণে গুণান্বিত হবে, রব্বুল আলামিন শেষে বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন, আমি তাদেরকে সুখময় জান্নাতের ওয়ারিস বানিয়ে দিব। সুবহানাল্লাহ। কয় গুণ? সাত গুণ। যেই ব্যক্তি সাত গুণে গুণান্বিত হবে, তো আল্লাহ তাআলা বলেন আমি তাদেরকে চরম সফলতায় পৌঁছিয়ে দিব, সুখময় চিরস্থায়ী আনন্দদায়ক একটা জান্নাত তাদেরকে আমি উপহার হিসেবে দিয়ে দিব। সাতটা গুণ শুনবেন তো ইনশাআল্লাহ? যে সাত গুণে গুণান্বিত হলে আল্লাহ তাআলা জান্নাত প্রদান করবেন। আল্লাহ রসুল বলছেন যে এগারো আয়াতের সাত সাত সিফাত যার অর্জন হয়ে যাবে, তো সে ব্যক্তি সোজা কোথায় যাবে? জান্নাতে যাবে। এক নাম্বার গুণ আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যে সাত গুণে গুণান্বিত হলে মানুষ সফলতায় পৌঁছে যাবে, ইমানদার হয়ে যাবে, সফল কাম মুমিনে পরিণত হবে যে সাত গুণের মাধ্যমে। সেই সাত গুণের এক নম্বর গুণ হচ্ছে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই সমস্ত মুমিনরা সফল কাম হয়ে যাবে যারা বিনয় নম্রতার সহিত, একাগ্রতার সহিত নামাজ কায়েম করবে, নামাজ আদায় করবে। এক নম্বর গুণ কি? বিনয়ের সাথে, নম্রতার সাথে, একাগ্রতার সাথে দিল মন জেহেনকে এক করে নামাজ কায়েম করবে। আল্লাহ তাআলা বলেন সেই ব্যক্তি সফলতায় পৌঁছে যাবে। সাতটা জিনিসের এক জিনিস হচ্ছে নামাজে বিনয়ী হওয়া, নম্র হওয়া। যে ব্যক্তি নামাজের মধ্যে বিনয় অর্জন করবে সে ব্যক্তি সফল হয়ে যাবে। যে ব্যক্তি নামাজ খুশু খুশুর সহিত পড়বে, একাগ্রতার সহিত পড়বে, দেন মনকে এক করে নামাজে দাঁড়াবে আর নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা বলেন সে ব্যক্তি কোথায় পৌঁছবে? সফলতায় পৌঁছবে, সফল হয়ে যাবে। এজন্য যে সাত গুণে গুণান্বিত হলে মানুষ সফল কাম হয়ে যায়, যে সাত গুণে গুণান্বিত হলে মানুষ সফল ইমানদারে পরিণত হয়ে যায়, সেই সাত গুণের এক নম্বর হচ্ছে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই সমস্ত মানুষেরা সফল কাম হয়ে যাবে যারা নামাজের মধ্যে বিনয়ী নম্রতা অবলম্বন করবে, মনে মনে কথা ভাববে যে আমি কার সামনে দাঁড়াইছি, দুনিয়ার কোনো বিচারকের সামনে দাঁড়াই নাই, কোনো এমপি মন্ত্রী আর চেয়ারম্যান আর মেম্বারের সামনে দাঁড়াই নাই, বরং আমি যার সামনে দাঁড়িয়েছি সাত আসমান সাত জমিনের মালিক তিনি, জান্নাতের মালিকও তিনি, জাহান্নামের মালিকও তিনি। আমি যার সামনে দাঁড়িয়েছি কুল কায়নাতের মালিক তিনি। আমি যার সামনে দাঁড়িয়েছি দুনিয়ার সমস্ত রাজা বাদশাদের বাদশা তিনি। আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত রাজা বাদশাদের বাদশা না? এজন্য নামাজে যখন দাঁড়াবো তো আল্লাহ তাআলার সামনে দাঁড়াইছি, দুনিয়ার সমস্ত রাজা বাদশাদের বাদশার সামনে দাঁড়াইছি, এই কথা ভেবে একাগ্রতার সহিত যারা নামাজ আদায় করবে আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেন কদ আফলাহাল মুমিনুন, এ সমস্ত ইমানদারেরাই সফল কাম হয়ে গেছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যে সমস্ত মানুষেরা নামাজে যখন দাঁড়াবে আল্লাহ তাআলার সাথে তার তার দিলের কানেকশন তৈরি করে দিবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজের জন্য ওযু করতেন চেহারা লাল হয়ে যেত। সাহাবী রাসূলগণ জিজ্ঞাসা করলেন, হে আলী, আপনি যখন নামাজের জন্য ওযু করেন তো আপনার চেহারা লাল হয়ে যায় কেন? তখন হযরত আলী তাআলা আনহু বলেন, আমি এক এমন এক মনিবের সামনে দাঁড়াবো যে মনিব সাত আসমান সাত জমিন কুল কায়নাতের মালিক। আমার ভয় হয় আল্লাহ তাআলার সামনে যে আমি দাঁড়াবো, না জানি আমার কোনো বেয়াদবি হয়ে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষ দুনিয়াতে থাকতে আল্লাহ রসুল তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। আল্লাহ রসুল বলেছেন, আলী ফিল জান্নাহ, ও আলী শোনো, আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতকে নির্ধারিত করে রেখেছেন। সে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর সামনে দাঁড়াবো কিভাবে, নামাজে আল্লাহর সামনে দাঁড়াবো, এই ভয়ে আমি চিন্তিত, আমার এই ভয়ে আমার পেরেশানিতে আমার শেষ নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সাহাবীদেরকে, ও আমার সাহাবীরা শোনো, তোমরা যখন নামাজে দাঁড়াইবা তখন সেজদার জায়গার মধ্যে তোমাদের দু চোখকে রাখবা, এদিক সেদিক ওখানে সেখানে তাকাবা না। একাগ্রতার সহিত, নম্রতার সহিত দিল মনকে একসাথ করে আল্লাহ তাআলার সামনে নামাজে দাঁড়ানো। কোনো ব্যক্তি যদি নামাজে দাঁড়ায় আর যদি মনে করে যে আল্লাহ আমাকে দেখতেছেন, তো সে ব্যক্তি নামাজে দাঁড়িয়ে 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 এভাবে করা করা তার পক্ষে সম্ভব হবে না, হবে নি? এদিক সেদিক তাকানো সম্ভব হবে না। মান সম্মানী একজন মানুষের পাশেও দাঁড়াইলে তো নামাজে কত একাগ্রতা আসে। বড় একজন আলেমের পাশে যদি নামাজে দাঁড়ান তো নিজেদের মধ্যে কত পরিবর্তন আসে। ঠিক স্বয়ং আল্লাহ তাআলার সামনে আমরা নামাজে দাঁড়াবো, তাহলে আমাদেরকে কেমন পরিপাটি হওয়া দরকার, কত ভয় আর আশা নিয়ে আল্লাহর সামনে নামাজে দাঁড়ানো দরকার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, ইয়া আলী শোনো, তুমি যে নামাজে দাঁড়াও তুমি কি তোমার আল্লাহকে দেখতেছ? এত ভয় কেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তো মনে করি যে আল্লাহ তাআলার কুদরতি পায়ে আমি সেজদায় লুটে পড়ি। কিতাবের মধ্যে আছে, বান্দা যখন সেজদায় যায় তো আল্লাহ তাআলা ভালোবেসে আদর করে বান্দাকে বুকে টেনে নেয়, কাছে টেনে নেয়, কোলে তুলে নেয়। সুবহানাল্লাহ। এই প্রেমময় নামাজ যদি কোনো ব্যক্তির হয়ে যায় তো সে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে সফল মুমিন হিসাবে আল্লাহ তাআলার দরবারে সে গণিত হবে। আল্লাহ তাআলা তাকে সফল মুমিন হিসাবে কবুল করে নিবে। এজন্য যে সাত গুণে গুণান্বিত হলে মানুষ সফল মুমিন হয়, আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন যে সমস্ত মানুষেরা নামাজের মধ্যে নম্রতা অবলম্বন করবে, যে সমস্ত মানুষেরা নামাজের মধ্যে একাগ্রতা অবলম্বন করবে, আল্লাহ তাআলা বলেন সে ব্যক্তি, সে সমস্ত মানুষেরা সফল মুমিন হিসাবে আমার দপ্তরে তাদের নাম উঠে যাবে। এজন্য নামাজের মধ্যে একাগ্রতা লাগবে নি, যেভাবে সেভাবে নামাজে দাঁড়ায় যায়, নামাজে দাঁড়াইয়া পুরো শরীর চুলকায়, শুধু দাঁড়িয়ে নিয়ে খেলা করি। এক সাহাবী একদিন নামাজে দাঁড়াইছে, তো দাঁড়িয়ে নিয়ে শয়তানি করতেছে, এভাবে নাড়াচাড়া করতেছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ব্যক্তির অন্তরে আল্লাহ তাআলার ভয় নাই। যদি আল্লাহ তাআলার ভয় থাকতো তাহলে নামাজে দাঁড়াইছে, আল্লাহর সামনে দাঁড়াইছে, সে ব্যক্তি দাঁড়িয়ে নিয়ে শয়তানি করতেছে, অর্থাৎ এই ব্যক্তির অন্তরে আল্লাহ তাআলার ভয় নাই। এজন্য কোনো ব্যক্তি যদি নামাজ যদি অলসতার সহিত, গাফলতির সহিত যদি নামাজ আদায় করে, তো সেই নামাজ আল্লাহ তাআলার কাছে কবুল হওয়ার সম্ভাবনা তেমন বেশি নাই। কিন্তু একাগ্রতার সহিত আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন, আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা করতেছি, এই জিনিসটা ভিতরে রেখে যদি আমরা যদি নামাজ আদায় করি, তো আল্লাহ তাআলা বলেন কদ আফলাহাল মুমিনুন, দুনিয়া এবং পরকালের সফলতা একমাত্র মুমিনদের জন্য। আল্লাহ তাআলা মুমিনদের সফলতার দ্বিতীয় গুণ বর্ণনা করেন। রব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যে সমস্ত মুমিনেরা সফল কাম হয়ে যাবে, সফলতায় পৌঁছে যাবে, সফল ইমানদার যারা হবে তাদের দ্বিতীয় নাম্বার গুণ হচ্ছে ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, তারা অনর্থক কথাবার্তা, অনর্থক কাজ থেকে নিজেদেরকে বিরত রাখবে। ইমানদারের দ্বিতীয় নাম্বার গুণ কি? অনর্থক কথাবার্তা, অনর্থক কাজ থেকে নিজেকে বিরত রাখবে। চায়ের আড্ডায় বসে, চা দোকানে বসে বসে ওর কি হয়েছে, ওই বাড়ির কি হয়েছে, সেই বাড়ির কি হয়েছে, ফালতু কথাবার্তা বলবে না, বরং বেশি বেশি চুপ থাকবে। আল্লাহ তাআলা বলেন, কোনো ব্যক্তি যদি সফল মুমিন হতে চায় তাহলে অনর্থক কথাবার্তা ছেড়ে দিতে হবে। যতটুকু সম্ভব যেই কথার দ্বারা সমাজের উপকার হয়, মুসলমান ভাইয়ের কোনো উপকার হয়, এরকম কথা বলবে, অনর্থক কোনো কথাবার্তা বলবে না। যে ব্যক্তি এই গুণে গুণান্বিত হবে সে সফল মুমিন, সে সফল মুমিন হয়ে যাবে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, রব্বুল আলামিন বলেন সফল মুমিনের দ্বিতীয় নাম্বার গুণ হচ্ছে অনর্থক কথাবার্তা থেকে নিজেকে বিরত রাখা।
যে হাদিস আমি পাঠ করেছিলাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من حسن الإسلام المرء تركه ما لا يعنيه। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামের সৌন্দর্য হচ্ছে অনর্থক কথাবার্তা থেকে নিজেকে বিরত রাখা। অনর্থক কথাবার্তা থেকে কথাবার্তা থেকে নিজেকে বিরত রাখা। যেই ব্যক্তি অনর্থক কথাবার্তা থেকে নিজেকে বিরত রাখবে, সংযত রাখবে, আল্লাহ তাআলা বলেন সেই ব্যক্তি সফল মুমিন, সফল মুমিন হয়ে যাবে। আল্লাহ তাআলা দুনিয়া এবং পরকালীন সফলতা তার জন্য রেখেছে। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমি তো সাতটা সিফাত বর্ণনা করতে চাইছিলাম, কিন্তু সময় তো শেষ। আল্লাহ তাআলা তৌফিক যদি দান করে আগামী জুমায় আরও পাঁচটা গুণ আপনাদেরকে বলবো। পাঁচটার আজকে দুইটা, এই সাতটা গুণে গুণান্বিত হলে মানুষ সফল মুমিন হয়ে যায়। আর মানুষ যখন সফল মুমিন হয়ে যায় তো রব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফীহা খালিদুন। সাত গুণে গুণান্বিত হয়ে মানুষ যখন ইমানদার হয়ে যায় তো আল্লাহ তাআলা বলেন আমি তাদেরকে জান্নাতের ওয়ারিসানা দিয়ে দিব। সুবহানাল্লাহ। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফীহা খালিদুন। কোন ব্যক্তি যদি একবার জান্নাতের ওয়ারিস হয়ে যায়, একবার যদি জান্নাতে ওয়ালা হয়ে যায়, জান্নাতের মেহমান হয়ে যায়, হুম ফীহা খালিদুন, রব্বুল আলামিন বলেন আমার সেই বান্দা চিরস্থায়ী সে জান্নাতে প্রবেশ প্রবেশ থাকবে, চিরস্থায়ী সে জান্নাতে থাকবেই। জান্নাতে ঢুকাইয়া আবার আল্লাহ তাআলা কি করবেন না, বাহির করবেন না। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফীহা খালিদুন, যারা আমার সুখময় জান্নাতের ওয়ারিস হয়ে যাবে আমি চিরস্থায়ী তাদের জন্য জান্নাতকে অবধারিত করে দিব। সুবহানাল্লাহ। সাত গুণের দুই গুণ আপনাদেরকে শোনাইলাম। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি হায়াতে বাঁচায় রাখে আগামী জুমায় আরো পাঁচটা গুণ আপনাদেরকে শোনাবো। যেই সাতটা গুণে গুণান্বিত হলে আল্লাহ তাআলা আমাদেরকে আপনাদেরকে কি দিবেন? জান্নাত দিবেন। যেই দুইটা গুণ বলেছি, এক নাম্বার নামাজে নম্রতা বিনয় অবলম্বন করা, দ্বিতীয় নাম্বার অনর্থক কথা কাজ থেকে নিজেকে বিরত রাখা। আল্লাহ তাআলা এই দুই গুণে আমাদের সকলকে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।